কেউ আমেরিকার এজেন্ট, কেউ ভারতের এজেন্ট, এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে না। কারণ কি? আমরা স্বাধীন না। কত কথাই বলি, আমরা স্বাধীন না। যদি মামলা হয়, হামলা হয়, হাসিনাও দিছে, এরাও দিব, সমস্যা নাই, আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লেগিয়া। কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। যদি মনে করেন যে হাসিনা তো গেছে, এখন আমি সরকারের জন্য সেলফি তুলি, তাহলে কয়েকদিন পর আবার মাথা ঢুকাবেন আর হইলো টেনশন করবেন। আমাদের এত টেনশনও নাই, আমরা জানি এরা কেউ ইসলামপন্থী না। এই কথা মাথায় রাখেন, এরা কেউ ইসলামপন্থী না, এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন, কেউ আমেরিকার এজেন্ট, কেউ ভারতের এজেন্ট, এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে না। কারণ কি? আমরা স্বাধীন না। কত কথাই বলেন, আমরা স্বাধীন না। আমরা যদি মানসিকভাবে স্বাধীন হতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না, আমাদের স্বাধীন স্বকীয়তা আছে, যেটা আফগান জাতির। এ ভাই, ইতিহাস সাক্ষী, ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ, এরপরে মঙ্গোলীয়রা, তাতাররা শাসন করছে, কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারেনি। এইটারে কয় স্বাধীনতা, এইটারে কয় স্বাধীনতা। আমি স্বাধীন, আমি মুসলমান, আমি পরাধীন নই। আখি আনতা হুররুন ওয়ারা আস-সুদুর, আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন। আমি জেলে থাকলেও কার গোলাম? কথা বলে না, কার গোলাম? রিমান্ডে গেলেও কার গোলাম? ফাঁসির কাস্টে ঝুললেও কার গোলাম? আর এরা ক্ষমতায় থাইকাও, প্রধানমন্ত্রী হইয়াও, বিভিন্ন উপদেষ্টা হইয়াও, এরা কেউ ভারতের গোলাম, কেউ আমেরিকার গোলাম। তাইলে কে কে স্বাধীন? আমরা স্বাধীন। আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে। কে কাফের ঘোষণা করলো, কে করলো না, আমাদের যায় আসে না, আমাদের যায় আসে না। এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যেই দলই ক্ষমতায় আসুক, পারলে ইসলামপন্থীদেরকে ম্যাসাকার করে, ম্যাসাকার। এটা এদের থিওরি। কারণ কি, এদেশে ইসলামপন্থীরা থাকলেই তারা এই যে সমস্ত কাজগুলো, তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা, তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমোট করা, আমরা থাকলে তো কিছুই করতে পারবো না। বুঝছেন কথা, বিষয়টা বুঝতে পারছেন? আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন। স্রোতের বিপরীত বক্তব্য দিলাম। কে কাফের ঘোষণা করলো না করলো, এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই। কাদিয়ানিরা মুসলিম না কাফের? বাংলাদেশে ঘোষণা করলেও কাফের, না করলেও, হাসিনা কইলেও কাফের, না কইলেও, ইউনূস সাহেব কইলেও কাফের, না কইলেও কাফের। এইটা এই এইটা ঢুকান। আর আরেকটা কনসেপ্ট কি, প্রয়োজনে প্রয়োজনে হক্কানি মুফতিয়ানে কেরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর, জিন্দিক কিংবা মুরতাদ যারা যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে, এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না? পারবে না। মুফতিয়ানে কেরাম এখানেও থাকতে পারে, পারবে না। তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক খতমে নবুয়ত সম্মেলন, আমার খুব কষ্ট লাগে, আমি ছোট মানুষ, আমি এত বড় আলেম না, কিন্তু আমার কষ্ট লাগে। কি রে ভাই, কি বলতেছি? জিন্দিক কাফের যারা আল্লাহর রসুলকে মানে না, আবার মুসলমান দাবি করে মসজিদ বানায়, এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস?
মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে? থাকতে পারবে? একটা কাদিয়ানি কেউ ইসলামপন্থীরা সরকারে আসলে হয় ও তওবা করবি, নাইলে কল্লা ফেলায় দেওয়া হবে। এই হয় তওবা নাইলে এটা শাস্তি, কাদিয়ানিদের শাস্তি এটা, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী শাস্তি। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে হয় তওবা না হয় কি, এটা এটা কোরআনের কোরআনের আইন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। দোয়া করবেন আমার জন্য খাস করে, আপনাদের কাছে দোয়া চাই। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দোয়া হবে, দোয়া হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই আল্লাহ খতমে নবুয়ত সম্মেলনকে কবুল আর মঞ্জুর করিয়া নেন।